আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন ভিডিওর সাথে কিন্তু নতুন একটা বাস মোড নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। 2024 সালের সম্পূর্ণ নতুন একটা বাস মোড আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে রিভিউ করব এবং এটা হচ্ছে এনা ফুসুর একটা বাস মোড এবং এই বাস মোডটা আপনার কবে কোথায় কীভাবে পাবেন A to Z জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এই বাস মোডটা আমাদের কাছে রিভিউর জন্য পাঠাইছে XK999 YouTube channel. তো ওনার চ্যানেলের লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং মোড সম্পর্কে যাবতীয় ইনফরমেশন সব কিছু পেয়ে যাবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে। তারই পাশাপাশি এই যে অসাধারণ মোডটা দেখতেছেন, এই অসাধারণ মোডটা কিন্তু XK999 YouTube চ্যানেলের মধ্যে কিন্তু রিলিজ করা হবে যখন নাকি 8000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকে হয়তো বা চিন্তায় পড়ে যেতে পারেন যে 0 থেকে 8000 নাকি 8000 সাবস্ক্রাইব হলে কি রিলিজ করা হবে নাকি, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। ওনার চ্যানেলের মধ্যে অলরেডি 6470 থেকে 80টার মতো সাবস্ক্রাইব আছে, তো 6400-র মতো সাবস্ক্রাইব আছে। তো আর এরকম আর কি 1000, 1200 বা 1500 এরকম সাবস্ক্রাইব হলেই কিন্তু আপনারা এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তখন কিন্তু এই মোডটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। তো মোডটার আউটলুকটা যদি এখানে একটু দেখাই তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর একটা আউটলুকিং কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং মোডটা কিন্তু ফিনিশিং কাজ দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর। এবং আমি কিন্তু ভিডিওর ফার্স্টে কিন্তু আপনারা জানাইছি যে এই মোডটা কিন্তু একটা ফুসুর বাস মোড এবং এখানে কিন্তু সামনে আপনার ফুসুর লোগোটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ওভারঅল যদি বলি তাহলে মোডটা কিন্তু আপনাদের আউট ভিউটা অনেক বেশি সুন্দর ছিল এবং বাস মোডটাতে কোনো প্রকার কোনো অ্যানিমেশন আপাতত এখানে ইউজ করা হয়নি। পরবর্তীতে রিলিজ করার আগে কি কোনো প্রকার অ্যানিমেশন অ্যাড করা হবে নাকি সেটা আমাদের জানা নাই, বাট এমনিতে আমরা আমাদের রিভিউ ইউনিটের যে বাস মোডটা এটাতে আমরা কোনো প্রকার কোনো অ্যানিমেশন এখানে পাইনি। এখন আসি বাস মোডের ইন্টার পার্ট নিয়ে। এখানে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটা ড্যাশবোর্ডের পাশাপাশি কিন্তু এখানে আপনারা খুব সুন্দর একটা স্টিয়ারিংও পেতেছেন এবং আপনারা কিন্তু এখানে ভিতর জিপিএসটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ইন্টার পার্টটা ভালো লাগবে এবং এটা কিন্তু দুইটা ভিউ আমরা পাইছি, একটা হচ্ছে ড্রাইভার ভিউ, একটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউ। তো আমরা এখানে ড্রাইভার ভিউটি রাখছি কারণ আপনাদের অনেকেরই কিন্তু ড্রাইভার ভিউটা সব থেকে বেশি পছন্দ, তো যার জন্য আমরা এখানে ড্রাইভার ভিউ বাস মোডটাকে আপনার সাথে রিভিউ করতেছি। চাইলে আপনারা প্যাসেঞ্জার ভিউটা নিতে পারবেন। তো এখানে আমরা বর্তমানে যেটা ড্রাইভিং করতেছি এটা আপনারা সবাই দেখতেছেন ড্রাইভার ভিউ। তাছাড়াও কিন্তু আপনার যদি ড্রাইভার ভিউ বা প্যাসেঞ্জার ভিউ যেটা আপনার পছন্দ না হলে কিন্তু আপনাদের ক্যামেরা কাস্টমাইজের কিন্তু অপশন আছে, তো আপনার তখন কিন্তু আপনার চাইলে মন মতো ক্যামেরাটাকে কাস্টমাইজ করে তারপর আপনার নিজ পছন্দ মতো ড্রাইভিং ভিউ করে নিতে পারবেন। এখন আসি বাস মোডের স্পিড ব্রেক এবং কন্ট্রোল নিয়ে। তো এখানে খুবই ফাস্ট একটা স্পিড আপনারা পেয়ে যাবেন, মানে এখানে একটা রিয়েলিস্টিক ফিল নিয়ে আপনারা এখানে 200 প্লাস স্পিড এখানে নিতে পারবেন। একটা স্মার্ট স্পিড এখানে ইউজ করা হয়েছে এবং খুবই ভালো মানে একটা কন্ট্রোলিং সিস্টেম এখানে কিন্তু স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম এখানে ইউজ করা হয়েছে, যে কন্ট্রোলিংটা দিয়ে আপনার খুব ভালো মতোই কিন্তু বাউলি দিতে পারবেন এবং খুব সুন্দরভাবে কিন্তু ড্রাইভিং করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এটার যে কন্ট্রোলিংটা সেটা যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। আশা করি আপনাদের কিন্তু এই কন্ট্রোলিংটা অনেক বেশি ভালো লাগবে। তারই পাশাপাশি এটাতে কিন্তু খুবই হার্ড একটা ব্রেকিং সিস্টেম ইউজ করেছে, একটা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এখানে ইউজ করেছে। আশা করি এটা যে ব্রেকিং সিস্টেমটা সেটা আপনারা অনেক বেশি সন্তুষ্ট থাকবেন এটার ব্রেক নিয়ে। সব কিছু মিলে ওভারঅল আমাদের কাছে এই বাস মোডটা অনেক বেশি ভালো লাগছে। তো এই বাস মোডটা তো বললাম আপনারা কবে কোথায় কীভাবে পাবেন সব কিছু ডিসক্রিপশন বক্সে আমার লেখা আছে, তো আপনার সেখান থেকে একটু চেক করে নেবেন কাইন্ডলি, এবং আমরা কিন্তু ভিডিওর ফার্স্টে আপনার সব কিছু বলে দিছি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন bus mod, map mod, OBB রিভিউগুলো সবার আগে পাইতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিও আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।